এক সময়ের জনপ্রিয় বলিউড অভিনেত্রী সানা খান বর্তমানে সিনে দুনিয়া থেকে দূরে রয়েছেন তিনি। তবে অবসর সময়ে ইউটিউবিংয়ে ব্যস্ত থাকেন সানা খান। নানা মুহূর্তের দৃশ্য নিজের মতো ধারণ করে ব্লগও তৈরি করেন এই অভিনেত্রী। এবার এক ব্লগে মাতৃত্বকালীন ডিপ্রেশন নিয়ে কথা বলতে গিয়ে সমালোচনার সম্মুখীন হয়েছেন সানা। সেই ব্লগ সানা পোস্ট করে বলেছেন, মা হওয়ার পর শরীর মাঝে মাঝে খারাপ হয়ে যায়, ঘুম যথেষ্ট হয় না, মাঝে মাঝেই ঘুম থেকে উঠে পড়তে হয়, সকালে শরীর একেবারেই চলে না, কিন্তু সংসারের কাজ করতেই হয়। মাতৃত্বকালীন ডিপ্রেশন নিয়ে সানা বলেন, আপনিও যদি মাতৃত্বকালীন ডিপ্রেশনে ভোগেন তাহলে বেশি চিন্তা করবেন না। অতিরিক্ত চিন্তা আপনার শরীর অসুস্থ করে দেবে। নিজেকে চিন্তামুক্ত রাখার চেষ্টা করুন, দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে। কিন্তু সানার মুখে এই কথা শুনে বেশ ক্ষিপ্ত হয়েছেন নেটিজেনরা। একজন লিখেছেন, আমি এক দশকের বেশি সময় ধরে বিষণ্ণতার সঙ্গে লড়াই করছি। বারবার নিজেকে ভালো আছি বোঝালেও কিছুতেই ভালো থাকতে পারছি না। এত সহজে বেরিয়ে আসা সম্ভব হয় না। আগে নিজেকে শিক্ষিত করুন, না জেনে কোনো কথা বলবেন না। নেটিজেনদের বক্তব্য অনুযায়ী কোনো জ্ঞান ছাড়া মানুষের স্বাস্থ্য নিয়ে এইভাবে আলোচনা করা উচিত নয়। ডিপ্রেশন যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা হয়তো অভিনেত্রী নিজেও জানেন না, তাই এত অনায়াসে এই সমস্ত কথা বলতে পারছেন তিনি। বোঝাই যাচ্ছে ডিপ্রেশন নিয়ে সানার মন্তব্য একেবারেই ভালো চোখে দেখেননি নেট দুনিয়ার বাসিন্দারা।